তোমরা এই দিবসগুলোতে বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সরকার দু আলম নবী বলেন বেশি বেশি তাহলিল পাঠ করো। তাহলিল মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সরকার দু আলম নবী বলেন জিলহজ মাসের প্রথম 10 দিবসের আমল আল্লাহ তাআলার কাছে অতি মর্যাদাপূর্ণ, আবার আল্লাহ তাআলার কাছে অতি পছন্দনীয়। সুবহানাল্লাহ। এবার সরকার দু আলম নবী উম্মতকে হেদায়েত দিতেছেন, ফাআকথিরু ফীহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ। উম্মত আমার, তোমরা এই দিবসগুলোতে ফরজ ইবাদত তো তোমরা তোমাদের দায়িত্ব থেকে আদায় করবে, অতিরিক্ত নফল ইবাদতের পরিধি তোমরা বাড়িয়ে দাও। তোমরা এই দিবসগুলোতে বেশি বেশি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সরকার দু আলম নবী বলেন বেশি বেশি তাহলিল পাঠ করো। তাহলিল মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো তাহলিল। কালিমায়ে তয়্যিবার সংক্ষিপ্ত হলো তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা তোমরা বেশি বেশি আকসিরু, বেশি বেশি তোমরা পাঠ করো। 2 নম্বর ওয়াত-তাকবীর, বেশি বেশি তোমরা আল্লাহু আকবার পাঠ করো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার বরত্ব বর্ণনা করো। 3 নম্বর ফাআকসিরু ফীহিন্না ওয়াত-তাহমিদ, বেশি বেশি তোমরা বলো আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উত্তম জিকির কি? উত্তম জিকির হলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার।
এইগুলো হলো উত্তম জিকির।
এইগুলো হলো উত্তম।
কোরআন কারীমের তেলাওয়াত সবচাইতে শ্রেষ্ঠ।
কোরআন কারীমের তেলাওয়াত সবচেয়ে শ্রেষ্ঠ।
তারপরে হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হলো উত্তম জিকির।
তারপরে হলো এই লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো হলো উত্তম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিলহজ মাসের এই 10 দিনে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহর আমল, আল্লাহু আকবার বলার আমল, আলহামদুলিল্লাহ বলার আমল তোমরা বাড়িয়ে দাও।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জিলহজ মাসের এই 10 দিনে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলার আমল, আলহামদুলিল্লাহ বলার আমল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ আমরা, কি বলেন?
করবো কি বলেন?
ইনশাআল্লাহ। হ্যাঁ, শুধু আমরা করব না, আমাদের মা বোনদেরকেও বলে দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। শুধু আমরা করবো না, আমাদের মা বোনদেরকে বলে দেবো ইনশাআল্লাহ।
এই হাদিসটা শোনাইবেন, যা শুনতেছেন আমলের নিয়তে শুনেন এবং বাসায় গিয়ে শোনাইবেন যে আজকে এটা আলোচনা হয়েছে।
এই হাদিসটা শোনাইবেন, যা শুনতেছেন আমলের নিয়তে শুনবেন, বাসায় গিয়ে শোনাইবেন আজকে এটা আলোচনা হয়েছে, আলোচনা শুনতে পাই না, সময় নিয়ে শোনাবেন।
ওনারা তো এই আলোচনা শুনতে পাই না, একটু সময় নিয়ে শোনাবেন। তাহলে ঘরের মধ্যে যখন জিকির হবে, আল্লাহ তাআলার প্রশংসা চর্চা হবে, তখন এই ঘর থেকে বদদিনী দূর হয়ে যাবে।
তাহলে ঘরের মধ্যে যখন জিকির হবে, আল্লাহ তাআলার প্রশংসা চর্চা হবে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তালিমের মাধ্যমে অন্ধকার দূর হয়ে যায়।
তালিমের মাধ্যমে অন্ধকার দূর হয়ে যায়।
ওলামায়ে কেরাম বলেন, ঘরে বদদিনী, পেরেশানি, স্ত্রী স্বামীর কথা শুনে না, ছেলে মেয়ে স্বামীর কথা শুনে না, ঘরে তালিম চালু করো, ফাজাইলে আমল পড়ো, অন্ধকার কিভাবে দূর হবে?
ওলামায়ে কেরাম বলেন, ঘরে পেরেশানি, স্ত্রী স্বামীর কথা ছেলে মেয়ে স্বামীর কথা ঘরে তালিম ফাজাইলে আমল পড়ো, অন্ধকার কিভাবে দূর হবে?
বলে আলো আসলে অন্ধকার যেভাবে পালা, ঘর থেকে বদদিনী সেভাবে দূর হয়ে যাবে।
বলে আলো আসলে যেভাবে পালা, ঘর থেকে বদদিনী সেভাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ব্যক্তিগত কথাতে কোনো আকর্ষণ নাই, কিন্তু আল্লাহ রাসূলের কথাতে আকর্ষণ আছে কি নাই বলেন?
আমার ব্যক্তিগত কথাতে কোনো আকর্ষণ
আছে।
বলেন আছে।
এই জন্য এই হাদিসগুলো ঘরে গিয়ে শোনাবো যে এই 10